ঐক্যফ্রন্টের সংলাপের দাবিকে হাস্যকর মন্তব্য করে বরং তাদের সংসদে এসে কথা বলার পরামর্শ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা আন্দোলনের ব্যর্থ নির্বাচনেও জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যত চক্রান্তই করুক না কেন জনগণের কাছে তাদের দাবির কোনো আবেদন নেই। দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের চন্দ্রায় ফোর লেন প্রশস্তকরণের কাজ ও ফ্লাইওভার নির্মাণ কাজের অগ্রগতি দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, জনগণ নির্বাচনে ভোট দিয়েছে, আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে বিজয়ী করেছে। এই নির্বাচন নিয়ে সারা পৃথিবীর কোথাও প্রশ্ন ওঠেনি, বাংলাদেশেও তাই জনগণের মধ্যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই। তাদেরকেই জনগণ বরং ভোট না দিয়ে প্রত্যাখ্যান করেছে। পরে সাত দিনের নোটিশ দিয়ে দেশের সকল সড়ক ও মহাসড়ক থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
তাদেরকেই জনগণ বরং ভোট না দিয়ে প্রত্যাখ্যান করেছে। যারা আন্দোলনে প্রত্যাখ্যাত, নির্বাচনও তারা জনগণের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। এখন তারা নানান দাবি উত্থাপন করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যত চক্রান্তই করুক, এটা আর বাংলাদেশের জনগণের কাছে এর কোনো আবেদন নেই।
বিএনপি কোনো রাজনৈতিক দল নয়, এটি আওয়ামী লীগ বিরোধী একটি প্ল্যাটফর্ম মাত্র, মন্তব্য করেছেন শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। দুপুরে নরসিংদীর জেলা ও উপজেলা পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা ও তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে নরসিংদী সার্কিট হাউজে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শিল্পমন্ত্রী বলেন, নির্বাচনে জনগণের একটি বড় অংশের ম্যান্ডেট নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তাই সরকারের প্রথম এবং প্রধান লক্ষ্য জনগণের প্রত্যাশা পূরণ করা। এ সময় বিএনপি প্রসঙ্গে মন্ত্রী বলেন, বিএনপি মূলত আওয়ামী লীগ বিরোধী একটি প্ল্যাটফর্ম। তারা এক এক সময় এক একভাবে আবির্ভূত হয় শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতার জন্য।
বহু দল চলে গেছে, ইতিহাসে নাম নাই। আর ওটা তো আমি রাজনৈতিক দল মনে করি না, এটাকে কখনো আওয়ামী লীগ বিরোধী একটা প্ল্যাটফর্ম। অন্যরা কি ব্যাখ্যা করে আমি জানি না। This is not a political party to me. এগুলি চলমান, আমাদের যারা সাবেক মন্ত্রীরা ছিলেন তারাও কাজ করেছেন অত্যন্ত সফলতার সাথে, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আগামী পাঁচ বছর হবে বাঙালি জাতির জীবনের অত্যন্ত চমকপ্রদ পাঁচ বছর, যা আগে দেশের মানুষ কখনো দেখেনি, মন্তব্য করেছেন পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। শুক্রবার নিজ নির্বাচনী এলাকা কুমিল্লার মনোহরগঞ্জ লাকসামে উপজেলা ভবন চত্বরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, আগামী পাঁচ বছর হবে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দেবার পাঁচ বছর। গ্রামগঞ্জে সকল ক্ষেত্রে উন্নত জীবনের সকল সুবিধা পৌঁছাবে। বলেন, আগামী পাঁচ বছরে উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্য অর্জন করা হবে। তিনি বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের লক্ষ্য উন্নত বাংলাদেশ গড়ে তোলা।
এবার সকল রাজনৈতিক দলের মতামতকে প্রাধান্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোটের প্রার্থীরা। এর আগে বৃহস্পতিবার ঢাকায় এক অনুষ্ঠানে জাতীয় সংলাপ আয়োজন করে আবারও নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছিলেন জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাম গণতান্ত্রিক জোট আয়োজন করে গণশুনানির। সেখানে নির্বাচন ও তার পূর্বাপর হয়রানি ও নানা অভিযোগের কথা তুলে ধরেন বাম জোটের প্রার্থীরা। নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করা, প্রার্থীকে ঘর থেকে বের হতে না দেয়া এবং কেন্দ্রে ঢুকতে না দেয়া, সাদা পোশাকের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া সহ বিভিন্ন হয়রানির কথা তুলে ধরেন বাম জোটের প্রার্থীরা। তারা আরও বলেন, পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে, প্রতিবাদ করায় মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা গেলেও ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি বলে অভিযোগ করেন বাম জোটের প্রার্থীরা। শুধু দলের কর্মীদের নয়, র্যাব, পুলিশ ও গোয়েন্দা বাহিনীকে ব্যবহার করে নির্বাচনকে নিয়ন্ত্রণ করেছে বর্তমান সরকার। ভোট ডাকাতির এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে পুনরায় নির্বাচন দেওয়ার দাবি জানায় তারা।
আগামী কয়টি নির্বাচন সেই নিরপেক্ষ সরকার অধীনে হবে সেটা রাজনৈতিক দলগুলো ঠিক করবেন, কিন্তু নিরপেক্ষ সরকার অধীনে ছাড়া বাংলাদেশে আর কোনো বর্তমান বাস্তবতায় সুষ্ঠু নির্বাচনের কোনো অবস্থা নেই, এটা অত্যন্ত পরিষ্কার। সেই লড়াই বাম গণতান্ত্রিক জোট করবে এবং বাংলাদেশে এই স্বৈরতান্ত্রিক ক্ষমতার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব গ্রহণ করবে, এই আশা আমরা করি এবং আমরা সে কারণেই নির্বাচন প্রত্যাখ্যান করে নতুন নির্বাচনের দাবিতে আমরা আন্দোলনের সূচনা ঘটাবো।
রাজধানী ঢাকায় শীতের প্রকোপ না থাকলেও দেশের উত্তর পূর্বাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলেছে, যা বিদ্যমান থাকবে আরও কয়েকদিন। আর জানুয়ারি মাসের শেষ দিক নাগাদ শীত কমে যাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আপাতত কোনো নিম্নচাপের আশঙ্কাও নেই বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা।
প্রচলিত প্রবাদ, মাঘের শীতে বাঘ পালায়, আর দুদিন পরই সেই মাঘ মাসের শুরু। কিন্তু শীতের প্রকোপ টেরই পাওয়া যাচ্ছে না ব্যস্ত শহর ঢাকায়। মাঘ মাসের মাঝামাঝিতে শীতের তীব্রতা সামান্য বাড়তে পারে এমনটাই আভাস আবহাওয়া অফিসের। তবে দেশের উত্তরের জেলাসমূহ দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ, তবে এটি তীব্র হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আর কিছুদিন পর এই মৃদু শৈত্যপ্রবাহও কেটে যাবে। শীতের প্রকোপ আর এবছর বাড়ছে না এমনটাই আবহাওয়া অফিসের আভাস।
শীতটা কখনো কখনো নভেম্বরের মাঝামাঝি থেকে শীতের আমেজ তৈরি হয় এবং ফেব্রুয়ারির মাঝামাঝি দিকে আবার আস্তে আস্তে শীতের আমেজটা কমে যায় এবং শীতের তীব্রতাও কমে যায়।
আবহাওয়া পরিস্থিতি সারা দেশে স্বাভাবিকও থাকছে। ড্যানি দ্রং, নিউজ নাইন, ঢাকা।
শুরুর পর প্রথম সরকারি ছুটির দিনে অনেকটাই চাঙ্গা ভাব আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। হাজারো মানুষের স্রোত মেলা প্রাঙ্গণে, একই সঙ্গে ব্যস্ততা বেড়েছে বিক্রেতাদেরও। ঘোরাঘুরির পাশাপাশি কেনাবেচা হয়েছে সমানতালে। রাজধানীর বাইরে থেকেও অনেকে এসেছেন আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। রিয়াজ রহমানের প্রতিবেদনে বিস্তারিত।
শুক্রবার সরকারি ছুটির দিনে বাণিজ্য মেলায় আসা ক্রেতা দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিকেল থেকে মানুষের ব্যাপক সমাগম মেলা প্রাঙ্গণে। পরিবারের সদস্যদের সাথে মেলায় ঘুরে বেড়ানোর পাশাপাশি কেনাকাটাও করেছেন অনেকেই। তৈরি পোশাক, গৃহসজ্জা পণ্য এবং উপহার সামগ্রীর দোকানগুলোতে ভিড় ছিল সবচেয়ে বেশি। মেলার সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট ক্রেতা দর্শনার্থীরা।
আজকে আপাতত আসে মোবাইল কিনতে আসছি, আসলে মেলা থেকে একটা মোবাইল কিনবো।
আমি চিটাগং থেকে আসছি, মানে বাণিজ্য মেলা শুরু হয়েছে এই জন্য।
মোটামুটি বেশ ভালোই আছে সব দিক দিয়ে, কোনো সমস্যা নেই।
বাসার জন্য কেনাকাটা করাটাই মেইনলি আর কি উদ্দেশ্য, তার জন্যই আর কি একটু আসা। এখন তো মাত্র আসলাম, একটু ঘুরে ফিরে দেখবো চারিদিক।
বিগত দুদিনের চেয়ে শুক্রবারে বেচা বিক্রি বেশি হওয়ায় ব্যস্ততা বেড়েছে দোকানীদের। ক্রেতাদের অতিরিক্ত চাপ সামলাতে হিমশিমও খেতে হয়েছে অনেককে। তবে পুরোদমে মেলা জমে উঠতে আরও কিছুটা সময় লাগবে বলে অভিমত দোকান মালিকদের।
ইনশাআল্লাহ হচ্ছে, আশানুরূপ হইতেছে আস্তে আস্তে, আমরা আশা করি আরো ভালো হবে।
হ্যাঁ, বেচা কিনা অনেক ভালো হচ্ছে ইনশাআল্লাহ, আশা করি আরও ভালো হবে। আমাদের যে আইটেমগুলো আছে ইনশাআল্লাহ এগুলো বাজারের আনকমন আইটেম, কাস্টমারও প্রচুর আছে।
জি মাশাআল্লাহ দিলে আমাদের, আমি ফার্স্ট ডে থেকে আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তো আমাদের চাহিদাও মনে হয় মোটামুটি বাড়ছে।
মাসব্যাপী এই মেলার শুরুর দিকেই ক্রেতা দর্শনার্থীদের সরব উপস্থিতিকে ইতিবাচকভাবে দেখছেন সংশ্লিষ্টরা। Riaz Rahman, news nine, Dhaka.
Feni girls cadet কলেজে প্রাক্তন ক্যাডেটদের প্রথম পুনর্মিলনী উদ্বোধন করেছেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। দুপুরে কলেজ ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধানের সহধর্মিণী সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বেসামরিক কর্মকর্তা সহ প্রায় তিনশো প্রাক্তন ও বর্তমান ক্যাডেট, কুমিল্লা ক্যাডেট কলেজ এবং চট্টগ্রামের ফৌজদারহাট ক্যাডেট কলেজের ছাত্ররা উপস্থিত ছিলেন। সেনাপ্রধান কলেজ ক্যাম্পাসে বর্তমান ও প্রাক্তন ক্যাডেটদের প্যারেড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। পরে বর্তমান ও প্রাক্তন ক্যাডেটদের অংশগ্রহণে নারী জাগরণের উপর একটি বর্ণাঢ্য প্রদর্শনী উপভোগ করেন। এ সময় সেনাপ্রধান তার বক্তব্যে ক্যাডেটদের সাফল্য ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। পরে কলেজের উন্নয়ন কাজে ব্যয় করার জন্য পঞ্চাশ লাখ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দেন তিনি। শুরু হয়েছে বাংলাদেশ বোটানি অলিম্পিয়াড দু হাজার আঠারোর ঢাকা বিভাগের অনুষ্ঠান। শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য বাংলাদেশ বোটানিক্যাল সোসাইটি আয়োজন করে এই উৎসবের। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে এই অলিম্পিয়াডের উদ্বোধন করেন লেখক ডক্টর জাফর ইকবাল। ঢাকা বিভাগের প্রায় এগারোশো শিক্ষার্থী নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবারের আয়োজন। বিস্তারিত জামিলুর রহমানের রিপোর্টে।
ঢাকা বিভাগের অনুষ্ঠানের মধ্যে দিয়ে এবারের বাংলাদেশ বোটানি অলিম্পিয়াড দুই হাজার আঠারো যাত্রা শুরু করল। শুক্রবার সকালে অনুষ্ঠানের উদ্বোধন করেন ডক্টর জাফর ইকবাল। এ সময় তিনি বলেন, গতানুগতিক শিক্ষার বাইরে শিক্ষার্থীদের মননশীল ও সৃষ্টিশীল মেধা তৈরির জন্য এ ধরনের আয়োজনের প্রয়োজন রয়েছে। বলেন, এসব আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদেরকে তুলে ধরতে পারবে।
যারা আয়োজন করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ বটানিটা খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং বিশেষ করে এই বর্তমানে সারা পৃথিবীতে আসলে বায়োলজিক্যাল সায়েন্সেসের গুরুত্বটা অনেক বেড়ে গিয়েছে। আসলে আমাদের ছেলেমেয়েরা সেটা সঠিকভাবে জানে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কাজে এই ধরনের অলিম্পিয়াড হলে ছেলেমেয়েদেরকে জানানো যাবে।
আয়োজকরা বলছেন, অন্যান্য অলিম্পিয়াডের মতো বোটানি অলিম্পিয়াডেও শিক্ষার্থীদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। ঢাকা বিভাগে বিভিন্ন ক্যাটাগরিতে এবার প্রায় এগারোশো শিক্ষার্থী অংশগ্রহণ করে। এরপর বাকি বিভাগগুলোতেও চলবে এই আয়োজন। পরে দেশসেরা শিক্ষার্থীদের নিয়ে ঢাকায় হবে চূড়ান্ত পর্ব। উদ্বোধন অনুষ্ঠানে ডক্টর জাফর ইকবাল ছাড়াও ছিলেন বাংলাদেশ বোটানি অলিম্পিয়াডের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আল মোজাদ্দেদি, বাংলাদেশ বোটানিক্যাল সোসাইটির সভাপতি professor doctor M A Gafur সহ আরও অনেকে। Jamilur Rahman, news nine, Dhaka.
চালের বাজারে দাম বৃদ্ধির অস্থিরতা থামছেই না। গত কয়েকদিন সব ধরনের চালে দাম বেড়েছে চার থেকে পাঁচ টাকা। সরকার যদি বলছে পর্যাপ্ত মজুত রয়েছে, তবে বিক্রেতারা দুষছেন মিল মালিকদের। চালের এই দাম বৃদ্ধিকে বৃদ্ধিতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। অন্যদিকে মাছের বাজারে নতুন করে দাম বাড়েনি, স্থিতিশীল রয়েছে সবজির বাজারও। বাজার ঘুরে বিস্তারিত সাদাত রহমাতুল্লাহর রিপোর্টে।
বাজারে এসেছে নতুন আমন ধান। নির্বাচন শেষ হয়েছে সপ্তাহখানেক আগেই। দেশে নেই রাজনৈতিক কোনো অস্থিরতা। সরকারও বলছে খাদ্য মজুদ রয়েছে তেরো লাখ ষাট হাজার মেট্রিক টন। তারপরও চালের বাজারে মূল্যবৃদ্ধি থামছেই না, বরং বাড়ছে প্রতিদিনই। চালের বাজারের এই অস্থিরতায় সবচেয়ে বেশি বিপাকে সাধারণ মানুষ। তারা বলছে দেশের স্বাভাবিক অবস্থার মধ্যেও এমন সংকট তৈরি করে সুযোগ নিচ্ছে ব্যবসায়ীরা।
চাল তো আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এখানে তো আসলে কমানোর সুযোগ নেই। এটা আমাদের যেটুকু প্রয়োজন ততটুকু নিতেই হয়।
আর এদিক দিয়ে যদি আমার দুশো টাকা বেড়ে যায়, আমরা তো লিমিট টাকা নিয়ে বাজার করতে আসি, তাহলে এদিক দিয়ে আমার শর্ট পড়ে যাচ্ছে টাকা। তো দেখা যায় যে আমাদের জন্য যারা আমরা মিডল ক্লাস আছি তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়।
সাধারণ চাল ব্যবসায়ীদের দাবি, বৃহস্পতিবার চাল ব্যবসায়ী নেতারা মন্ত্রীদের কাছে পঞ্চাশ পয়সা কেজিতে বাড়ার যে কথা বলেছে তা সম্পূর্ণ মিথ্যা। চালের সংকট না থাকা সত্ত্বেও মিল মালিকরাই বাজার অস্থির করে তুলছে।
পলাশ চালের দামটা বাড়িয়ে গেছে সবচেয়ে বেশি, অথবা পলাশ চালের সিজন কিন্তু এখন গেছে, নাজির চালের সিজনটা গেল এখন, কাঠারি ভোগের সিজনটা গেল এখন। কাঠারি ভোগের কেজি এখনও আটাত্তর আশি টাকা, তাহলে তো আমরা বাড়াইলাম কোথায়? ওরা বাড়ায় বিধেই তো আমরা বাড়াই বিক্রি করতে হয়।
গতকালকে রাত্রে আমার গাড়ি আসছে, যে চাঁদের গাড়ি তেইশশো পঞ্চাশ টাকা আসছে, সেই চাঁদের গাড়ি আমি পঁচিশশো পঞ্চাশ টাকা ঢাকা শহরে আনছি। প্রতি কেজিতে পরে প্রায় চার টাকার মতো ডিফারেন্স, বস্তায় দুইশো টাকা। কিন্তু এই কথাটা তো মিথ্যে কথা বলছে, তারা বলছে আটানা বাড়ছে।
মাছের বাজারে নতুন করে দাম বাড়েনি, তবে নদীর মাছ শোল, বোয়াল, কই, মাগুর এসব মাছের দাম খানিকটা বেশি।
নদীর মাছের দামটা বেশি, মেঘনা নদীর মাছ ওরা একটু দাম দেয় কিনে আনে, যেমন শিং মাছ আজকে বেচতেছি ছয়শো টাকা কেজি, মাগুর সাতশো টাকা কেজি।
সবজির বাজারও স্থিতিশীল। শিম বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে, মূলার কেজি বিশ টাকা আর লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা প্রতি পিসে। Sadat Rahmatullah, news nine, Dhaka.
এবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে বাণিজ্যমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন, দক্ষিণ সুনামগঞ্জে পরিকল্পনা মন্ত্রীর মতবিনিময় সভা ও সংবর্ধনা অনুষ্ঠান সহ দেশের বিভিন্ন স্থানের খবরাখবর নিয়ে ডেস্ক রিপোর্ট জানাচ্ছেন তহিদুর রহমান।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনিযুক্ত বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি। শ্রদ্ধা নিবেদন শেষে পবিত্র ফাতেহা পাঠ ও বঙ্গবন্ধুর রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন তিনি। দক্ষিণ সুনামগঞ্জ সরকারি প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে নবনিযুক্ত পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এর আগে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন তিনি। লক্ষ্মীপুর দুই আসনের নবনির্বাচিত সাংসদ মোহাম্মদ শহীদ ইসলামকে সংবর্ধনা দেওয়া হয়েছে। রায়পুর পৌরসভার তাজমহল সিনেমা হলের সামনে উপজেলা ও পৌর আওয়ামী লীগের নেতাকর্মীরা এর আয়োজন করেন। নীলফামারী শহরের ফুলতলা হাই স্কুলের মাঠে দুই শতাধিক অসহায় ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের।
রাজবাড়ীতে ব্যতিক্রমধর্মী ফুচকা উৎসব অনুষ্ঠিত হয়েছে। রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই উৎসবের আয়োজন করা হয়। ময়মনসিংহের ট্রাস্ট এডুকেশন পয়েন্টের উদ্যোগে তিন শতাধিক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি দেয়া হয়েছে। শহরের অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। Tauhidur Rahman, news nine, Dhaka.
পল্লীকবি জসিমউদ্দিন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের জন্মবার্ষিকী উপলক্ষে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে কেন্দ্রীয় কচি কাঁচার আসর। সকালে সেগুনবাগিচায় কেন্দ্রীয় কচি কাঁচার আসরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি কবি কামাল চৌধুরী। এর আগে পল্লীকবি জসিমউদ্দিনের একশো পাঁচ এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের একশো পনেরোতম এবং বিজ্ঞান লেখক ডক্টর আবদুল্লাহ আল মতি শারফুদ্দিনের জন্মজয়ন্তী উপলক্ষে গত একুশ বাইশ ডিসেম্বর চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বয়সভিত্তিক তিনটি শাখায় প্রায় পাঁচশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এ সময় পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় কচিকাঁচার আসরের বিভিন্ন সদস্য। বাদ্যযন্ত্রের সুরের মূর্ছনায় অনুষ্ঠিত হলো মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শিল্পকলা একাডেমিতে সঙ্গীত বিষয়ক সংগঠন অক্টেভের উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাদ্যযন্ত্রের মাধ্যমে সঙ্গীত পরিবেশন করেন স্বনামধন্য সরোদ, সেতার, চতুরঙ্গী ও তবলা শিল্পীরা। বাংলা গানের আলো আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেয়া এবং নতুন উদীয়মান শিল্পীদের প্রতিভা বের করে আনাই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্ব ও শব্দ সৈনিক আশরাফুল আলম, সম্পাদক কাজী রওনাক হোসেন ছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন।